রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুসলমানের সংখ্যা ছিল মাত্র গুটি কয়েক। তিনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যান, সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম। সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম থাকাকালীন যখন তোমরা পারো না ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে, সাহাবায়ে কেরাম থাকতে যখন পারো নাই, মাত্র মুসলমানের সংখ্যা ছিল গুটি কয়েকজন। আজকে সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে। আল্লাহ শপথ করে বলছি, জীবন যতদিন থাকবে এই পৃথিবীর মধ্যে একজন মুসলমান যতদিন পর্যন্ত থাকবে, আল্লাহর কোরআনের আলোকে সারা দুনিয়ার সমস্ত কাফের আর মুশরিক মিলে চাইলেও নিভিয়ে দিতে পারবে না। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এ আয়াতের অর্থ একদম সহজ। তবে এই আয়াতের উপরে কথা বলার আগে দু একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে ভূমিকা স্বরূপ। মুহতারাম হাজিরিন, আমরা সবাই জানি বর্তমানে পৃথিবীতে মানুষের সংখ্যা আছে আটশো কোটি। কত কোটি? সবাই বলতে হবে কত কোটি? পৃথিবীতে বর্তমানে পৃথিবীতে মানুষের সংখ্যা হলো আটশো কোটি। একজন বিখ্যাত দার্শনিক যিনি পুরো পৃথিবী সফর করেছেন, উনি তার বইয়ের ভিতরে লিখেছেন যে বর্তমান এই পৃথিবীতে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যেখানে আটশত আটশত কোটি মানুষ আছে, এই আটশো কোটি মানুষের মধ্যে ধর্মের সংখ্যা হলো সাড়ে দশ হাজার। কত হাজার? ধর্ম কতগুলো? সাড়ে দশ হাজার। মানুষের সংখ্যা হলো আটশো কোটি আর ধর্মের সংখ্যা হলো সাড়ে দশ হাজার। এবার বলুন তো দেখি, আপনাকে আমাকে যদি জিজ্ঞেস করা হয় কয়টা ধর্মের নাম জানি? আমাকে যদি জিজ্ঞেস করা হয় হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মণিপুরি, সাঁওতাল, গারো, আর কি বলবো আমরা মুসলমান, এছাড়া আর কয়টা ধর্মের নাম বলতে পারবো? আপনার ক্ষেত্রে একই অবস্থা। কিন্তু না মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো পৃথিবীর ভিতরে যেখানে আটশো কোটি মানুষ বসবাস করছে, বিখ্যাত সেই দার্শনিক বলছেন এ পৃথিবীর আটশো কোটি মানুষের মধ্য থেকে ধর্মের সংখ্যা হলো সাড়ে দশ হাজার। হীনমন্যতা হওয়ার কোনো কারণ নেই। প্রত্যেকটা ধর্মকে বাদ দিয়ে সব ধর্মকে উপেক্ষা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানে ঘোষণা দিচ্ছেন। সূরা আলে ইমরানে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে লক্ষ্য করে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলা মানুষকে লক্ষ্য করে ঘোষণা দিয়ে বলছেন, হতে পারে এই সাড়ে আটশো কোটি মানুষের মধ্য থেকে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত পৃথিবীতে মানুষের ধর্ম থাকতে পারে সাড়ে দশ হাজার। যেই সাড়ে দশ হাজার মানুষেরা নিজেদের মন অনুযায়ী ইবাদত করে, যেই সাড়ে দশ হাজার ধর্মের অনুসারী ব্যক্তিরা তাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী ইবাদত করে, কিন্তু আল্লাহ ঘোষণা দিয়ে দিচ্ছেন, হ্যাঁ তুমি হিন্দু ধর্মের অনুসারী হতে পারো, এতে কোনো সমস্যা নেই, খ্রিস্টান ধর্মের অনুসারী হতে পারো, তাতেও কোনো সমস্যা নেই, হতে পারে তুমি বৌদ্ধ ধর্মের অনুসারী, হতে পারে তুমি ইয়াহুদি ধর্মের অনুসারী, তুমি মণিপুরী হতে পারো, সাঁওতাল হতে পারো, গারো হতে পারো, আরো যত ধর্মে আছে তুমি আদিবাসী হতে পারো, কিন্তু আল্লাহ পরিষ্কার ঘোষণা দিয়ে দিচ্ছেন, আমি আল্লাহর কাছে যদি তুমি জান্নাত পেতে চাও, আমি আল্লাহ যে জান্নাত তৈরি করেছি আমার মন। বিদায় হজ্জের সময় আরেক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিচ্ছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলেন, এই যে আজকের একটা দিন, এটা কেমন দিন তিনি ঘোষণা করেন, আজকের এই দিনে পৃথিবীর যত ধর্ম আছে সব ধর্মকে বাদ দিয়েছেন। আল-ইয়াউমা, আজকের এই দিনে, আকমালতু লাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, আমি তোমাদের উপর আমার ধর্মকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, তোমাদের এই ধর্মের উপর যত নিয়ামত আছে সব নিয়ামত আমি আল্লাহ পূর্ণাঙ্গ রূপে দান করে দিয়েছি। মুহতারাম হাজিরিন, এই যে আমি একটা কথা বললাম, সাড়ে দশ হাজার ধর্ম আর একমাত্র সঠিক ধর্ম হলো ইসলাম। দলিলও দিলাম কোরআন এবং হাদিস থেকে। এবার আসুন এই ভূমিকাটা আমি কেন টানলাম। হিন্দু ধর্মের ধর্মীয় গ্রন্থ আছে, যেই ধর্মীয় গ্রন্থের নাম বেদ, তাদের একাধিক ধর্মীয় গ্রন্থ আছে। খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ আছে বাইবেল, ইহুদিদের ধর্মীয় গ্রন্থ আছে, মণিপুরীদের নিজস্ব ধর্মীয় গ্রন্থ আছে, সাঁওতালদের ধর্মীয় গ্রন্থ আছে, গারোদের ধর্মীয় গ্রন্থ আছে। এই সমস্ত যত ধর্মীয় গ্রন্থ আছে, এবার আসুন মুসলমানের দিকে। মুসলমানদেরও ধর্মীয় গ্রন্থ আছে। মণিপুরীর যে ধর্মীয় গ্রন্থ, ওই ধর্মীয় গ্রন্থ অন্য কোনো মানুষকে লক্ষ্য করে কোনো কথা বলে নাই, শুধুমাত্র মণিপুরীরা কিভাবে জীবন যাপন করবে সেই কথাই বলেছে। একটা গারো কিভাবে জীবন যাপন করবে তাদের ধর্মীয় গ্রন্থ সে কথাই বলেছে। একটা খ্রিস্টান কিভাবে নাজাত পাবে সেই গ্রন্থই তাদের বাইবেল বলেছে। তাদের বাইবেল বলেছে তোমার তুমি এভাবে চললে মুক্তি পাবে, তোমার ইবাদত এভাবে আদায় করতে হবে, এটা তাদের বাইবেল বলেছে। ইহুদিদের ধর্মীয় গ্রন্থ একই কথা বলেছে, কিভাবে চললে নাজাত পাবে। হিন্দুদের ধর্মীয় গ্রন্থ বেদের ভিতরে একই কথা বলেছে। বেদ চার প্রকার, প্রত্যেকটা বেদের ভিতরে একই আলোচনা করা হয়েছে, কিন্তু কেবলমাত্র শুধুমাত্র আসমান আর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ধর্মীয় গ্রন্থ দান করেছেন, মুসলমানদের ধর্মীয় গ্রন্থ আল কোরআন, একমাত্র আল কোরআনে এমন গ্রন্থ যেই গ্রন্থ মণিপুরীকে শামিল করেছে, সাঁওতালকে শামিল করেছে, ইহুদিকে শামিল করেছে, বৌদ্ধকে শামিল করেছে, খ্রিস্টানকে শামিল করেছে, সারা দুনিয়ার উত্তর মেরু আর দক্ষিণ মেরু এই পৃথিবীর সমস্ত ধর্ম সাড়ে দশ হাজার ধর্মকে ঐক্যবদ্ধ করে একই প্ল্যাটফর্মে নিয়ে এসে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। কোরআনে হাকিমের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করে দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সব ধর্মকে একত্রিত করে, কোন ধর্মের মানুষকে এখানে খাটো না করে, ছোট না করে, সমস্ত মানুষকে মানুষ হিসেবে আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি। কেন অবতীর্ণ করেছি? আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেন হুদাল লিন্নাস, সারা দুনিয়ার সমস্ত মানুষের হিদায়াতের জন্যে। আল্লাহ যদি চাইতেন এখানে পারতেন হুদাল্লিল হুনুদ, আমি হিন্দুদের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করেছি কথা বলার জন্যে। আল্লাহ চাইলে এটা পারতেন হুদাল্লিন নাসারা, খ্রিস্টানদের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করেছি। আল্লাহ চাইলে এটা পারতেন হুদাল্লিল ইয়াহুদ, ইহুদিদের হেদায়েতের জন্য আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি। আল্লাহ চাইলে এটা পারতেন হুদাল্লিল মুসলিমিন, মুসলমানদের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করেছি। আল্লাহ কোনোটাই বলেন নাই। হিন্দু যেমন মানুষ, বৌদ্ধ যেমন মানুষ, ইহুদিও যেমন মানুষ, সব ধর্মকে শামিল করে এবার আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিন নাস, আমি আল্লাহ মানুষের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করেছি। মুহতারাম হাজিরিন, এই যে এতক্ষণ পর্যন্ত একটা ভূমিকা টানলাম, এই ভূমিকাটা টানছি আয়াতের অর্থটা সঠিকভাবে বোঝার জন্য। আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কি বলছেন? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। এই যে কোরআন, যেই কোরআন সমস্ত মানুষের হেদায়েতের জন্য অবতীর্ণ হয়েছে, চাই সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, সমস্ত মানুষের হেদায়েতের জন্য যেই কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআনের ব্যাপারে মক্কার মুশরিকরা, মদিনার কাফের আর বেঈমানরা তারা ঘোষণা দিচ্ছে, তারা মানুষের কাছে বলে বেড়াচ্ছে। ওয়াকাল আল্লাযীনা কাফারু, আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, কাফেররা বলল লা তাসমাউ, তোমরা শ্রবণ করিও না, লিহাযাল কোরআন, এই কোরআন। কাফেররা কি বলতেছে? লা তাসমাউ লিহাযাল কোরআন, মুহাম্মাদের উপর যে কোরআন অবতীর্ণ হয় সে কোরআন তোমরা শুনবা না, মুহাম্মাদের কথাগুলো তোমরা শুনবা না। কেন শুনবা না? আয়াতের পরের অংশে আসেন, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, নিজেরাও গুমরা, তোমাদেরকে গুমরা করতে চাচ্ছে। দল্লা ফাদল্লা, নিজেও গুমরা, মানুষকে গুমরা করতে চাচ্ছে। মুহতারাম হাজিরিন, বুঝতে পারতেছি আলোচনার একটু কঠিন লাগছে, সহজের জন্য এত উদাহরণ দিলাম। এই যে দেখেন, যেই কোরআন সারা দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জন্য আসছে, কোরআন নিজেই এর দলিল। যেই কোরআন সারা দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জন্য কথা বলে, যেই কোরআন নিজেই দলিল, সেই কোরআনের বিপক্ষে গিয়ে মক্কার মুশরিকরা বলছে, লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কখনোই এই কোরআন শুনবে না। একটা ঘটনা বলি, তাহলে বুঝবেন তারা কিভাবে চাচ্ছে। তারা বলে দিচ্ছে, মুহাম্মদের এই কোরআন তো শুনবে না, শুনবেই না, এমনকি মুহাম্মদের কোনো কথাও শুনবে না, ইচ্ছাকৃতভাবেও না, অনিচ্ছাকৃতভাবেও না। তাহলে আমরা কি করব? মুহাম্মদের মজলিসের সামনে দিয়ে যখন যাবে তখন কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখবে। তারা বলছে কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখবে। আচ্ছা ঠিক আছে, কাফের মুশরিকরা এভাবেই চলছে। মুহাম্মদের মজলিসের সামনে গিয়ে তারা আঙ্গুল দেয় কানের ভিতরে, যাতে মুহাম্মদের কথা না শুনে। এক বেচারা তার স্ত্রীর সাথে তার খুব ঝগড়া। ঝগড়া হওয়ার পরে স্ত্রী চায় স্বামীকে মেরে ফেলতে, আবার স্বামীও চায় স্ত্রীকে মেরে ফেলতে। এই যে তাদের একটা বিশাল ঝগড়া, এবার একজনের থেকে আরেকজন কোন রকম ভাবে ছাড়াছাড়ি হলেই তাদের মুক্তি। এবার কি করছে তারা নিজেদের ভিতরে চিন্তা, কি করবে না করবে, পেরেশান অবস্থায় স্বামী যখন রাস্তা দিয়ে হাঁটছে, সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বয়ান করছেন। এমত অবস্থায় তার লিডারের কথা মনে হয়ে গিয়েছে। তার কাফের লিডার বলেছে, মুহাম্মদের সামনে দিয়ে যখন অতিবাহিত হবে তখন কানের ভিতরে আঙুল দিবে। সে একই পদ্ধতিতে মুহাম্মদের মজলিসের সামনে দিয়ে যখন যায়, কানের ভিতরে আঙুল দিয়েছে। কানের ভিতরে আঙুল দিয়ে যে সামনে দিয়ে যায়, মজলিসের সামনে দিয়ে যখন অতিবাহিত হয়, আর এই যে খুতবার ভিতরে পড়লাম, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালাহ, আল্লাহ যাকে হেদায়েত দেন সারা দুনিয়ার মানুষ তাকে গুমরা করতে পারে না। ওয়া মাইয়ুদ্লিল ফালা হাদিয়ালা, আর আল্লাহ যাকে গুমরা করেন পুরো পৃথিবী তাকে হেদায়েত দিতে পারে না। এই স্বামী তার কানের ভিতরে আঙুল দিয়েছে, মুহাম্মাদের মজলিসের সামনে দিয়ে যখন যায়, হাঁটি হাঁটি পা পা করে মজলিসের সামনে গিয়ে কোনো একটা কিছুর মধ্যে উষ্টা খেয়ে পড়ে যায়। পড়ে গেলে তার কান থেকে আঙুল সরে যায়। কান থেকে যখন আঙুল সরে যায়, আল্লাহর কুদরত, মাইয়াহদিল্লাহু ফালা মুদিল্লালা, সে সময় আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করছিলেন, এই সাহাবায়ে কেরাম শোনো, তোমাদের মধ্যে যদি স্বামী আর স্ত্রীর ঝগড়া হয়, স্বামী আর স্ত্রীর ভিতরে যদি ঝগড়া হয়, তবে তোমরা একটা কাজ করবা। সাহাবীরা জিজ্ঞেস করে বলে কি কাজ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি একই প্লেটে স্বামী আর স্ত্রী খাবার খাও, তবে আল্লাহ তাআলা সেই দাম্পত্য জীবনে বরকত দান করে দেন। এই যে ডাক্তারের একটা প্রেসক্রিপশন কাফের পেয়ে গিয়েছে, অনিচ্ছাকৃতভাবে তার কান থেকে আঙ্গুল সরে যাওয়ায় মুহাম্মাদের এত সুন্দর কথা সে শুনতে পেরেছে। এবার সেই কাফের চিন্তা করে, মুহাম্মাদের কোনো কথা জীবনে শুনি নাই, ইচ্ছাকৃতভাবেও না, অনিচ্ছাকৃতভাবেও না। আচ্ছা যাই হোক, একটা কথা যেহেতু শুনেই ফেলেছি, তাহলে এই কথাটা মেনে দেখি ফায়দা পাওয়া যায় কিনা। স্বামী বাসায় যায়, বাসায় যাওয়ার পরে স্ত্রীকে ডাক দেয়, আমার জন্য খাবার নিয়ে আসো। স্ত্রী একটা প্লেটে তার জন্য খাবার নিয়ে আসে, স্ত্রী একটা আলাদা প্লেটে, স্বামী আমি একা খাবো না খাবো না, চলো একই সাথে একই প্লেটে দুইজনে খাবার খাই। স্ত্রীর চোখ এবার কপালে উঠে বলে কি? বলে হ্যাঁ, একই প্লেটে খাবার খাবো আজকে থেকে। আচ্ছা ঠিক আছে। স্ত্রীর মন নরম হয়ে যায়, একাধিকবার বলার পরে আলাদা রুমে যায়, বড় একটা প্লেটে দুইজনের জন্য খাবার নিয়ে আসে। স্বামী স্ত্রী একই সাথে মহাব্বতের সাথে যখন খাবার খায়, মহাব্বতের সাথে খাবার খাওয়ার পরে খাবার শেষ হয়। এমত অবস্থায় স্ত্রী কান্না করছিলেন, জিজ্ঞেস করে স্বামী তুমি কেন কান্না করছো? আরে স্বামী আপনি বলুন আমি কেন কান্না করছি সে কথা আপনাকে পরে বলছি, আগে বলুন এই যে একই প্লেটে খাবার খেতে হবে এই পরামর্শটা আপনাকে কে দিয়েছে? কার কাছে গিয়েছিলেন আপনাকে এত উত্তম পরামর্শ দিয়েছে? স্বামী বলে আমি যদি মুহাম্মদের কথা বলে দিই তাহলে আমার সমস্যা। চিন্তা করার পরে মুহাম্মদের কথা বলে না, জোরাজুরি করার পরে এক পর্যায়ে বলে দেয়, আমি আজকে মুহাম্মদের মজলিসের সামনে দিয়ে আসছিলাম, মুহাম্মদের মজলিসের সামনে দিয়ে আসার পরে আমার মুহাম্মদ নবী, ওই যে মুসলমানের মুহাম্মদ, ওই মুহাম্মদ বলছিল স্বামী স্ত্রী একই পেটে খাবার খেলে নাকি দাম্পত্য জীবন সুখী হয়, এজন্যই আমি তোমাকে আর কি বলছিলাম। বলে হ্যাঁ, আপনি জানেন আপনার জন্য আলাদা যে প্লেটে আমি খাবার রেখেছিলাম সেটার কি অবস্থা? বলে না। বলে আমি চাইতাম আপনার থেকে মুক্তি, আপনিও চাইতেন আমার থেকে মুক্তি, এই জন্য খাবার প্লেটে ভাতের সাথে খাবারের সাথে আপনার জন্য আমি বিষ রেখে দিয়েছিলাম। আজকে আপনি যদি আমাকে রেখে একাই খেয়ে ফেলতেন তবে এখন এই সময় পর্যন্ত আপনি মারা যেতেন, বেঁচে থাকার কোনো সম্ভাবনাই ছিল না। আপনি যখন বললেন একই প্লেটে খাবার খাবেন, আমার মাথা পুরো ঘুরে গিয়েছে।
আমি ফ্রেশ সদ্য ভালো খাবার আপনার জন্য নিয়ে আসলাম, একই প্লেটে খাবার খেলাম, আমার মনের ভিতরে আপনার আপনার প্রতি যত রাগ আর গুসা ছিল, এবার স্ত্রী পায়ে ধরে ক্ষমা চায়, বলে আপনি আমাকে ক্ষমা করে দিন। স্বামীও ক্ষমা চায়। শেষমেশ স্ত্রী বলে, যেই মোহাম্মদ যেই মোহাম্মদের একটা অনিচ্ছাকৃতভাবে কথা তোমার দিলের ভিতরে লাগার কারণে, তুমি কানে শুনেছ আর বাস্তবে আমল করার কারণে আমাদের দাম্পত্য জীবন এত সুন্দর আর সুমধুর হয়ে গিয়েছে, সেই মোহাম্মদ সাধারণ কোনো মানুষ নাই, চলো যাই সে নবীর কাছে, হাতে হাত রেখে উভয়ে মুসলমান হয়ে যায়। এই তো ছিল নবী মুহাম্মদের কথা। কাফের মুশরিক এটাই ভয় পেত, মুহাম্মদের কথা কেউ ইচ্ছাকৃতভাবে শুনুক, অনিচ্ছাকৃতভাবে শুনুক, যদি কেউ তার বাস্তব জীবনে সেই কথা আমল করে ফেলে, তবে তারে তবে তাকে পৃথিবীর কেউ আটকাতে পারবে না, সে মুসলমান হবেই। এই জিনিসটাই কাফের ভয় পেত। আজকের এই সমাজে নবী চলে গিয়েছেন আজকে সাড়ে চোদ্দশো বছর, প্রায় পনেরো বছর, পনেরো শত বছর হচ্ছে। এই সাড়ে চোদ্দশো বছর পরেও আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবার মতো কিছু বেঈমান আর মুশরিক আছে যারা এ যুগে এসেও দুইশো কোটি মুসলমানের উপর খবরদারি করতে চায়, যারা দুইশো কোটি মুসলমানের উপর প্রভুত্ব ফলাতে চায়, তারা এখনো ট্রাই করছে মুসলমানদেরকে কোরআন থেকে দূরে রাখার জন্য। কিন্তু কথা পরিষ্কার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুসলমানের সংখ্যা ছিল মাত্র গুটি কয়েক। তিনি যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যান, সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম। সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম থাকাকালীন যখন তোমরা পারো না ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কোরআনের আলোকে নিভিয়ে দিতে, সাহাবায়ে কেরাম থাকতে যখন পারো নাই, মাত্র মুসলমানের সংখ্যা ছিল গুটি কয়েকজন। আজকে সারা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান আছে। আল্লাহ শপথ করে বলছি, জীবন যতদিন থাকবে এই পৃথিবীর মধ্যে একজন মুসলমান যতদিন পর্যন্ত থাকবে, আল্লাহর কোরআনের আলোকে সারা দুনিয়ার সমস্ত কাফের আর মুশরিক মিলে চাইলেও নিভিয়ে দিতে পারবে না। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, আলোচনা আরেকটু বোঝানোর জন্যে এই তো বললাম মুহাম্মাদের জামানায় ছিল, যেই জামানার মানুষ কোরআনকে চাইতো না, মানুষকে ইসলাম থেকে দূরে রাখতো। আসুন দেখি এ জামানায় এমন কোনো কাহিনী আছে কিনা। আমাদের পাশে আছে কাশ্মীর। কাশ্মীরের মুসলমানদের অবস্থা দেখুন। পাঁচজন পঁচিশ জন বন্ধু একসাথে তারা ঘুরতে গিয়েছে কাশ্মীরের কোনো একটা জায়গায়। যখন ঘুরতে গিয়েছে, নামাজের সময় হয়েছে, আজান দিতে হবে। একজন বন্ধু দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দিলেন। আজানের একটা বাক্য মাত্র বলেছেন, পিছন থেকে বিজেপি সরকার গুলি করেছে, বিজেপির সেই পুলিশ, সেই কাফেররা গুলি করেছে। আমার সেই ভাই আল্লাহু আকবার আল্লাহু আকবার এতটুকু বলার পরে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে শাহাদাত বরণ করেছেন।